প্রিয় বন্ধুরা, আমি এখন নবাব সিরাজউদ্দৌলার সেই মুর্শিদাবাদের অবস্থান করছি। মুর্শিদাবাদ মুর্শিদাবাদ শহর আপনারা দেখতে পাচ্ছেন। এখন সামনে হয়তো পুরাতন অবকাঠামো আমরা পাবো। তো বর্তমান আধুনিক যে মুর্শিদাবাদ, অর্থাৎ আগের সেই অবকাঠামোগুলো এখন আর নেই। এখন দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ লেখা। এখন আমি সেই মুর্শিদাবাদে আছি এবং আমার একটু পান খাওয়া অভ্যাস আছে, তো তো আমি মুর্শিদাবাদের পান কিভাবে, এটা বিখ্যাত পান, কিভাবে তৈরি হয় সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে মুর্শিদাবাদের পান। আমি অনেক চেষ্টা করেছিলাম যে মুর্শিদাবাদের পানের খুব প্রশংসা শুনেছি, তো আমার যে গাইড এবং টোটো চালক আছেন রমজান ভাই, তো ওনাকে বলেছিলাম যে মুর্শিদাবাদের পান নাকি খুব বিখ্যাত, তা আমাকে কিছু পান খাওয়ান দেখি। তো উনি এই দোকানে নিয়ে এসেছেন। ভাইয়ের নাম কি? হ্যাঁ হ্যাঁ, এ কাদের শেখ। উনি হচ্ছেন এই পান বিক্রেতা বা এই দোকানের মালিক। উনি খুব মনোযোগের সাথে পানগুলো তৈরি করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসলে খেয়ে বুঝতে পারবো যে মুর্শিদাবাদের পানটা কেমন, যদিও এই প্রশংসা আমি অনেক শুনেছি। মুর্শিদাবাদে আরেকটা জিনিস আছে বিখ্যাত, সেটা হচ্ছে মুর্শিদাবাদের আহ মিষ্টি। সেটাও আমরা চেষ্টা করব যে খেয়ে দেখার জন্য মুর্শিদাবাদের মিষ্টিটা কেমন। আর সম্ভবত দই আছে এখানে, খুব বিখ্যাত একটা জিনিস। হ্যাঁ, তাঁত শিল্প, তাঁত শিল্প। আহ মুর্শিদাবাদে আরেকটা জিনিস রয়েছে যেটা এটা বিখ্যাত, সেটা হচ্ছে তাঁত যে শিল্প আছে, সেই তাঁত শিল্প থেকে তৈরি তাঁত শিল্প, সিল্ক কাপড়। তাঁত সিল্ক কাপড়টা এখানকার বিখ্যাত একটি কাপড়। এটা এখানেই তৈরি হয়, এখানেই তৈরি হয়। তো চেষ্টা করব কোথায় তৈরি হয় সেই জায়গাটা যাওয়ার জন্য। তো তার আগে আমি আপনাদেরকে পুরাতন মুর্শিদাবাদ, যেটা যেটা যে মুর্শিদাবাদ নবাব সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদে আধুনিক যে এখন প্রেক্ষাপট, আধুনিক যে শহর, সেই শহরটা আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করছি। আমি আরও আপনাদেরকে দেখাবো, যখন আমরা এটা ঘুরতে থাকবো তখন আমি অবশ্যই আপনাদেরকে এই মুর্শিদাবাদ শহরের বিভিন্ন অংশগুলো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। তবে আপাতত আমরা পান নিচ্ছি, কাদের ভাইয়ের পান। তো আমি যে কথাটা বলছিলাম যে নবাবের যে রাজধানী মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদকে রক্ষার জন্যই নবাব সিরাজউদ্দৌলা এই কামানটি স্থাপন করেছিলেন, যেখানে মৌমিক এবং ঝর্ণা দাঁড়িয়ে আছে।
এখন যেখানে আমি কামান দেখাচ্ছি।
হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে আছেন। এই কামানটি এই কামানটি সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। তার আগে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই এরিয়াটা আপনারা দেখবেন যেখানে কামানটা রেখে দেওয়া হয়েছে। বাংলার সর্বশেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, যার কথা আপনারা শুনেছেন ইতিহাসের পাতায় এবং যার পরাজয়ের মধ্য দিয়ে বাংলা স্বাধীনতা খর্ব হয়েছিল এবং ইংরেজরা দখল করে নিয়েছিল, এবং দুশত বছর এই ভারতবর্ষ, বাংলা, বিহার, উড়িষ্যাকে ইংরেজরা শাসন করেছিল। সেই জায়গাটিতে, সেই জায়গা এই মুর্শিদাবাদ এবং বাংলা, বিহার, উড়িষ্যা, আপনারা জানেন বাংলা, বিহার, উড়িষ্যা তিনটি জায়গাকে ঘিরেই নবাব সিরাজউদ্দৌলার সীমানা ছিল এবং বাংলাতে একটি কামান এরকম স্থাপিত হয়েছিল, বিহারে একটি স্থাপিত হয়েছিল এবং উড়িষ্যাতে একটা হয়েছিল। বাংলা বলতে এই মুর্শিদাবাদ। ওদেরকে একটু নামতে বলো। আমি আপনাদেরকে এই কামান সম্পর্কে একটু বলতে চাই। এই যে এরিয়াটা আপনারা দেখছেন, এই এরিয়াটার মধ্যে অর্থাৎ এই এলাকাটার মধ্যে যদি কোনো ক্ষতি সাধন করা হয় বা আশেপাশে যদি কোনো খনন কার্য চালানো হয়, তাহলে তার জন্য সরকার তার যে আইন আছে উনিশশো আটান্ন সালের চব্বিশ নং অধিনিয়ম বা ধারা অনুযায়ী সরকার যেটা করতে পারেন সেটা হচ্ছে যে তিন মাসের কারাদণ্ড কারাদণ্ড দিতে পারেন, অথবা পাঁচ হাজার টাকা জরিমানা করতে পারেন, অথবা উভয় দণ্ডে দণ্ডিত করতে পারেন।
এই কামানটা নবাব সিরাজউদ্দৌলা এই মুর্শিদাবাদে একটা স্থাপন করেছিলেন, অর্থাৎ বাংলা রক্ষার জন্য। আরেকটি স্থাপন করেছিলেন বিহারে, বাংলা,বিহার, এবং আরেকটি স্থাপন করেছিলেন উড়িষ্যাতে। এই তিনটি জায়গাতে তিনটি কামান করেছিলেন। এই বৃহৎ কামান জাহানকোষা অর্থাৎ বিশ্বজয়ী বাঙালি কর্মকার জনার্দনের ধাতুবিদ্যায় পারদর্শিতার একটি অটুট প্রমাণস্বরূপ বিদ্যমান। ইহা দৈর্ঘ্যে প্রায় সাড়ে পাঁচ মিটার এবং এর ওজন ষাট টনের ঊর্ধ্বে। এর উপরে খোদিত লিপি থেকে জানা যায় যে শাহজাহানের রাজত্বকালে সুবেদার ইসলাম খাঁর আদেশে ষোলশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে এটা তৈরি করা হয়েছিল। তো আমরা এই কামানটাকে একটু দেখার চেষ্টা করব, এবং যিনি তৈরি করেছিলেন তিনি একজন বাঙালি ছিলেন, কিন্তু এই কামানটি কখনোই ব্যবহার করা হয়নি। কামানটিকে আপনাদেরকে দেখাচ্ছি, খুব কাছে থেকে কামানটিকে দেখাচ্ছি। এরকম তিনটি কামান বাংলা,বিহার, উড়িষ্যাতে স্থাপিত হয়েছিল, কিন্তু এই কামানগুলি কখনোই ব্যবহার করা সম্ভব হয়নি। এখানে অনেক দর্শনার্থী আসেন কামানটিকে দেখার জন্য।
Measures five point five feet in length and weighs more than seven tons. According to an inscription engraved on it, it was first made at the instance of Subedar Islam Khan during the reign of Shah Jahan.